والصلاة والسلام على رسول الله، والحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. আরেকটু মহব্বতের আদবের সাথে, اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। যায় যদি মোর তন জান, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ, নবীজিকে ভুলব না। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর দরুদ ছাইড়ো না।
দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। لا إله إلا الله، لا إله إلا الله। পড়িয়ে লা ইলাহা ইলাহা। আমি চাইবো সবাই জবান খুলে আল্লাহর জিকির। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা, পড়িয়ে লা ইলাহা লা ইলাহা আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله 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 আল্লাহু, আল্লাহু, আল্লাহ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগরে দেখবি যদি আয়, রে সাগরে দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, আয় রে সাগরে বিজদি আয়, রে সাগরে আকাশ বাতাস দেখবি যদি। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে মহব্বতের সাথে ইমানি আওয়াজে সবাই একই সুরে একই কণ্ঠে, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগরে আয়, রে সাগরে আকাশ বাতাস। অধ্যকার কুমিল্লা সিটি কর্পোরেশন 7 নং ওয়ার্ড, গোবিন্দপুর উত্তরপাড়া, গোবিন্দপুর উত্তরপাড়া এলাকাবাসীর আয়োজনে প্রবাসী ভাইদের আন্তরিক ভালোবাসা মহাব্বতে জনাব কাজী মনিরুজ্জামান কাইয়ুম সাহেবের সভাপতিত্বে আজকের এই 23তম আজিমুশশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান অতিথি জননেতা জনাব উতবাতুল বারী আবু সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক, রৌনকে মিল্লাত বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরতুল আল্লাম জনাব মাওলানা মুহাম্মদ এনামুল হক আজাদী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর বিশেষ আলোচকবৃন্দ, রৌনকে আহলে সুন্নাত হযরতুল আলহাজ আল্লামা মাওলানা AKM Shahidul হক সাহেব, রৌনকে আহলে সুন্নাত হযরতুল আল্লাম হাফেজ মাওলানা মুহাম্মদ সিদ্দিকুর রহমান আল খলিফা সাহেব, আমন্ত্রিত অতিথিবৃন্দ, জননেতা জনাব আব্দুর রহমান সাহেব, জনাব আব্দুর রাজ্জাক সাহেব, জনাব আরমান আলী সাহেব, জনাব আখতারুজ্জামান সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আমার সম্মানিতা মা ও বোনেরা, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, হাজিরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের অফুরন্ত রহমতের সাগরে দয়া নেওয়ার আশায় ডুব দেওয়ার নিয়তে, নিজেদের করা অঢেল গুনাহ ক্ষমা পাওয়ার আশা অন্তরে রেখে রবের দরবারে শুকরের ডালা নিয়ে হাজিরা দেওয়ার জন্য যাদের দিল চায়, রবের শক্তি ব্যবহার করে, রবের দেওয়া আওয়াজকে সাথে নিয়ে, রবের দেওয়া শক্তিকে কাজে লাগিয়ে মোহাব্বতের আওয়াজে সবাই আপন আপন জায়গা থেকে চিৎকার দিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ। আর একটু ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার জীবনের কবিরা সগিরা গুনাহ দয়া করে মাফ করে দিন, বলেন আমিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। আপনাদের ভালোবাসার আমন্ত্রণে মহান আল্লাহর অশেষ রহমতে একদম যথা সময়ে আল্লাহ যে আমি অধমকে উপস্থিত করেছেন, রবের দরবারে শুকরিয়া জ্ঞাপনের মাধ্যমে উপস্থিত আমার ঈমানি ভাইদের কাছে আমার ভালোবাসা, শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে নিবেদন।
যতক্ষণ সময় আল্লাহ তাআলা আমি অধমকে বলার সুযোগ দিবেন, এই সময়টুকু একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। যারা যারা করতে রাজি আছি আল্লাহর সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে, তারা একবার বলি ইনশাআল্লাহ। বেশি হুপড়া চুপড়া ধাক্কা ধাক্কি আমার ব্যক্তিগতভাবে পছন্দ না। আজকের মাহফিলের পরিবেশটা আমার পছন্দ হয়েছে। আমি চাইব আপনারা এই আদবটাকে সাথে রাখবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আসতেও কোনো আমার কষ্ট পেতে হয়নি, আশা করি যাওয়ার সময় কোনো তেমন চাপ আমাকে সহ্য করতে হবে না। আমার যুবক ভাইরা হয়তো বিষয়টা খেয়াল রাখবে। এই মাহফিলটা 23তম। কততম? 1, 2, 3 করতে করতে 23 পর্যন্ত আসার রাস্তাটা অত সহজ ছিল না। কথা বলেন। অদম্য শক্তি মনের মধ্যে ছিল, নিয়তের উপর অটল ছিল। রব্বুল আলামিনও দয়া করেছেন, একের অঙ্ক আজকে 23 হয়েছে। রব চাহে তো একদিন আমরা থাকবো না, সেই 23টা একদিন 50-60ও হয়ে যেতে পারে। একটা আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আশেপাশের আওয়াজগুলো যদি না হয়, তাহলে মাহফিলের সৌন্দর্যটা আরো বেড়ে যাবে বলে আমি মনে করি। মাইকওয়ালা ভাইকে অনুরোধ করব, যেহেতু রাতের আওয়াজ এমনি বড়, আমাদের মাইকের কারণে যেন কারো ঘুমের ব্যাঘাত না ঘটে, কষ্টের কারণ না হয়, আপনি আপনার মতো সাউন্ডটা একটু, মাইকেরটা একটু কমাই দিন, মাইকের, যাতে মানুষের কষ্টের কারণ না হয়। কারণ রাতের আওয়াজ এমনি কি ছোট হয় না বড় হয়? কথা বলেন না ভাইয়া। রাতের ছোট্ট আওয়াজও কি হয়? কেউ হয়তো ওষুধ খেয়ে ঘুমাতে যাবে, কালকে সকালে অনেকের হয়তো কাজও আছে। আমরা যেন সওয়াব কামাতে গিয়ে গুনাহ না কামাই, সেজন্য এখানে যারা আছেন আপনারা শুনতে পারলে হবে তো ইনশাল্লাহ। আমি বেশিক্ষণ সময় আপনাদেরকে ডিস্টার্ব করব না, কিন্তু যতক্ষণ সময় আপনাদের খেদমতে থাকব দিল থেকে বলার চেষ্টা করব। আমি আশা রাখব আপনারাও দিল থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যারা ঘরে আছেন বসে থাকেন, চার দোকানে চা খান, খবরদার মাহফিলে আইসেন না। আল্লাহ আমাদের এই মহব্বত কবুল করুক, বলেন আমিন।
আপনাদের কি কারো কোনো তাড়া আছে চলে যাওয়ার? গেলে এখন উঠে যান, সুযোগ আছে এখন। মাঝখানে উঠলে কিন্তু জিনিসটা আমি কষ্ট পাবো। ঠিক আছে ইনশাল্লাহ? হ্যাঁ। এখানে যারা উপস্থিত আছেন, আমি অধমকে শুনতে পাচ্ছেন, আপনারা একটু আওয়াজ দিয়ে বলুন, হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? নিয়ামত দেওয়ার মালিক কে? একটু রাস্তা করে দেন, রাস্তা করে দেন।
মাশাআল্লাহ, মারহাবা। আমাদের আজকের মাহফিলের অন্যতম মধ্যমণি প্রধান অতিথি, কুমিল্লা মহানগর বিএনপির সম্মানিত সভাপতি জনাব উৎবাতুল বারী আবু সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। একে একে আমাদের মাহফিলের প্রত্যেকটা অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমি আমাদের প্রধান অতিথি জনাব উৎবাতুল বারী আবু সাহেবকে ওনার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বক্তব্য যিনি দিয়েছেন। না, না। কষ্ট, এত লং টাইম হয়ে যাবে। হ্যাঁ?
আলহামদুলিল্লাহ, আমরা ওয়াজ করি।
কষ্ট হয়ে যাবে।
বন্ধুর বাড়িত বন্ধু হয়েছে, ওয়াজ দিতে এসে। আমরা ঘরের আলাপ করেন, দেখবেন বসে দেবেন।
সবাই মহব্বতের আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে সম্মানিত মান্যবর প্রধান অতিথি মঞ্চে উপস্থিত হয়েছেন, স্বাগতম জানাই, একবার বলি মারহাবা। যারা এসেছেন, আশা রাখবো সবাই আদব এবং ভদ্রতাকে সাথে রাখবেন। ওনারা ব্যস্ত মানুষ, অনেক জায়গায় কাজের দায়িত্ব থাকে, দৌড়াদৌড়ির উপর থাকে। আল্লাহ পাক আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। আমরা যে কথায় ছিলাম, আওয়াজটুকু একটু বড় লাগবে। হায়াতের মালিক আমি বলবো আস্তে, আপনারা বলবেন জোরে, হায়াতের মালিক, রিজিকের মালিক, ইজ্জতের মালিক, জ্ঞান দেওয়ার মালিক, সম্পদ দেওয়ার মালিক, সুস্থতা দেওয়ার মালিক, মৃত্যু দেওয়ার মালিক, হায়াত দেওয়ার মালিক কে?
সব কিছুর মূলে এক। গণিত প্রথমে কঠিন, বুঝে ফেললে সহজ। অনেক ছাত্র এখানে এমনও আছে, গণিতের, শুধু গণিতের ভয়ে পড়ালেখা পর্যন্ত ছাড়িয়ে দিছে। না, নাই মনে হয়। এত আস্তে কেন আওয়াজটা, আরো জোরে। অনেকেই গণিত পরীক্ষার আগে তাহাজ্জুদ পইড়া জায়নামাজ ভিজাই ফেলছে। আল্লাহ এবারের মতো পাস করে দাও, আর জীবনে খাইতাম না। নাই মনে হয়। আওয়াজ দেন, আছে না? আল্লাহ দয়া করে পাশ করিয়ে দিয়েছেন, তার কথায় সে আর থাকতে পারে নাই। এমনও A plus B whole square is equal to A square plus twice B plus B square sin theta cos theta cosec theta। প্রথম শুনলে মাথার মধ্যে আসমান ভাঙ্গা পড়ে, কিন্তু এটা যদি ধারণ করা সীমার বাহিরে হতো, পৃথিবীতে এত গণিতের টিচার তো হতো, বলে না, হতো। মনে রাখবেন আমার প্রিয় ভাই, পৃথিবীতে যতদিন নিঃশ্বাস নেবেন, প্রত্যেকটা জিনিস যা আপনার ফেস করবেন, প্রত্যেকটা জিনিসই কঠিন। জীবন চলার পথে প্রত্যেকটা কদম সামনে যত দিবেন, আপনার কঠিনত্ব সামনে আসবে। বাবার হোটেলে থাকা জীবন একরকম, সংসারের দায়ভার যখন কাঁধে চলে আসে, জীবন হয়ে যায় ভিন্ন রকম। স্কুলে, প্রাইমারি স্কুলে এসএসসির আগে জীবন থাকে একরকম, ইন্টার ডিগ্রিতে উঠলে অন্যরকম ধারণ করে যখন অনার্স মাস্টার্স করতে যায়, তখন আমার ভাইদের জীবন অন্যরকম হয়ে যায়। জীবনের সামনের প্রত্যেকটা ধাপ সহজ হবে না, কঠিন থেকে কঠিন হবে, কঠিন থেকে কঠিন হবে। আওয়াজ দেন, ঠিক কিনা? কিন্তু হ্যাঁ, যদি আপনার অন্তরের জায়গাটুকু নবী রাহমাতুল্লিল আলামিনের আদব প্রেমের মাধ্যমে আপনার বিশ্বাসটুকু রবের উপর হয়ে যায় বরাবর, রবের উপর যদি থাকে পাক্কা বিশ্বাস, ভরসাটা থাকে পরিপূর্ণ, দুনিয়া আপনার জন্য পথ যতই কঠিন করুক না কেন, আপনি যাওয়ার সাথে সাথে রবের রহমতে সেই কঠিনটাও সহজ হয়ে যাবে। বলেন সুবহান। যেই যেই পজিশনে মানুষ টিকা তো দূরের কথা, যাবে কল্পনাও করতে পারে না, এইরকম কঠিন সিচুয়েশন আল্লাহ তাআলা আপনাকে মুহূর্তে পার করিয়ে দিবে। সুবহানাল্লাহ বলা যাবে? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জীবন কারটা কঠিন নয়, সবারটাই কঠিন। আমরা সফলতার পরের কাহিনী শুনতে চাই, আমরা সফল হওয়া ব্যক্তির সাথে আত্মীয় করতে চাই। আমি শুনি নাই, আরো জোরে বলেন। আমরা সফল হওয়া ছেলেকে মেয়ে দিতে চাই।
সফল হওয়া বাবার মেয়েকে নিজের পুত্রবধূ করে আনতে চায়। ব্যর্থ যখন ছিল, জিজ্ঞেস করার মতো কেউ ছিল না। এমনও হতে পারে বাস্তবতার সেই কঠিন বাস্তবতা, আপন রক্তের মানুষটা পর্যন্ত কল দিয়ে জিজ্ঞেস করে নেই যখন কঠিন সময় ছিল। আর যখন দুনিয়াবি সামর্থ্য চলে এসেছে, টাকার অভাব নাই, গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, তখন এমন এমন সময় কবর থেকে পর্যন্ত আত্মীয়রা উঠে যায়। যাদেরকে এতদিন কোনো খোঁজ খবর ছিল? বলেন না, এতদিন খোঁজ খবর ছিল? কারণ এটা দুনিয়া। দুনিয়াকে আপনি যত তাড়াতাড়ি বুঝে ফেলবেন, দুনিয়াতে আপনার টিকে থাকা তত সহজ হবে। মানুষ কি আনন্দে সুইসাইড করে নাকি কষ্টে? মানুষ কি আনন্দে নেশা করে নাকি কষ্টে? আমার যুবক ভাইদেরকে অনুরোধ করব, গুগল মামাকে একটু জিজ্ঞেস করবেন, পৃথিবীতে কোন দেশের মানুষ বেশি সুইসাইড করে? গুগল মামাকে জিজ্ঞেস করেন, সুইসাইডের হার কোন কোন দেশে বেশি? সিরিয়ালগুলো একটু দেখবেন, কোন কোন দেশের মানুষ নেশাগ্রস্ত বেশি, সিরিয়ালগুলো দেখবেন। সে দেশগুলো যখন আপনার নামের সামনে আসবে, তখন আপনি একটু ভাববেন, এই মডার্ন দেশগুলা, এই উন্নত দেশগুলা, যেখানে ডলারের কোনো অভাব নাই, যেখানে প্রযুক্তির কোনো অভাব নাই, এই দেশের মানুষগুলা, শিক্ষিত সমাজের ছেলেরা মেয়েরা ড্রাগ এডিক্টেড হয় কেন? এই হতাশা সহ্য করতে না পেরে সুইসাইড করে কেন? আপনি যখন দেখবেন, আপনি সেই গবেষণার মধ্যে আপনার চোখ কপালে উঠে যাবে। তাদের গবেষণায় দেখে এই সুইসাইডের হারের ভিতরে, নেশাগ্রস্তের হার ভিতরে সবচাইতে কম রেটিং হচ্ছে মুসলিম ধর্মের মানুষ। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে। মুসলমানের সংখ্যা ড্রাগ সুইসাইডে, বলেন না, সুইসাইডে। এবার সেই মনস্তবিজ্ঞানীরা বিভিন্নভাবে সাইকোলজিক্যাল ভাবে গবেষণা করতে লাগলো, মানুষ তো সব দেশেরই, মানুষ তো সব ধর্মেরই, মুসলমানের ধর্মের মানুষগুলা সুইসাইডের অংশে কম কেন, আপনার ড্রাগের মধ্যে কম কেন? ওনারা গবেষণা করে দেখে মুসলমানদের ভিতরে এমন একটা শক্তি আছে যেটা অন্য কারো কাছে নাই। এই শক্তি যখন খুঁজতে লাগলো, তখন দেখা গেল মুসলিম সেই জাতি যারা ছোট্টবেলা থেকে শুনে এসেছে, বিপদে ধৈর্য ধারণ করো, সুবহানাল্লাহ বলতে থাকেন, সুবহানাল্লাহ, বিপদে ধৈর্য ধারণ করো, কষ্ট যাই আসুক, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়িন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন ওয়া বাশশিরিস সাবিরিন ওয়া বাশশিরিস সাবিরিন ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলমান সেই জাতি ছোটবেলার থেকে শুনে আসছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। পেটে ক্ষুধার কষ্ট, রবের দিকে তাকাই সহ্য করে নাও। বুকের মধ্যে তৃষ্ণার কষ্ট, রবের দিকে তাকাই মানিয়ে নাও। আপনরা কষ্ট দেয়, পরিবার কষ্ট দেয়, চাচা কষ্ট দেয়, জেঠা কষ্ট দেয়, মামা কষ্ট দেয়, রক্ত কষ্ট দেয়, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। ধৈর্য ধরো, রবের দিকে তাকাই থাকো। তারা দেখে মুসলমান সেই জাতি যার মধ্যে দুইটা জিনিস আছে, একটার নাম ধৈর্য, আরেকটার নাম হাজার কষ্টে রবের শুকরিয়া করে আলহামদুলিল্লাহ বলতে পারে মুসলিম জাতি।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত! আল্লামা সৈয়দ মুকাররম বারী হুজুর।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। সবার জীবনে কম বেশি কষ্ট আছে না নাই? আওয়াজটা এমন ভাবে দেন যেন আমি পর্যন্ত শুনতে পারি। আবার বলেন। ভাই, কারেন্টে তার আছে দেখেন। জি, জি। জি, জি। আবার আগের কথা বলা, পকেট সাবধান। অনেকে আপনার হাত না পাইয়ে ডাইরেক্ট পকেটে মারি দিব। আচ্ছা, জি, আদব, আদব, আদব। আমি প্রথমে বলছি, যারা ঘরে আছেন, আল্লাহর ওয়াস্তে কম্বল।